পরিচ্ছেদ চার। প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। হাদিস নয়। আদম ইবনে আবু ইয়াস রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহ আনহুমা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। আবু আবদুল্লাহ অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলহি বলেন, আবু মুআবিয়া রহমতুল্লাহ আলহি বলেছেন, আমার কাছে দাউদ ইবনে আবু হিন্দ রহমতুল্লাহ আলহি আমির রহমতুল্লাহ আলহি সূত্রে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে আমি আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহ আনহুমাকে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতে শুনেছি এবং আবুল আলা রহমতুল্লাহ আলহি দাউদ রহমতুল্লাহ আলহি থেকে, দাউদ রহমতুল্লাহ আলহি আমির রহমতুল্লাহ আলহি থেকে, তিনি আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহ আনহুমা থেকে, আর তিনি রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন।